হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম নতুন আর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে URUS 1000 মডেলের। এটা হচ্ছে টিকার URUS 1000। এ হচ্ছে 7 বল বিয়ারিং, আর এখানে হলোগ্রাম তো দেওয়াই আছে। এটা আনবক্সিং করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে এটা গ্লোসি ব্ল্যাক, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাকের ভিতরে। এটা তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে 1000 সিরিজের। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এটার দামটা আমি সবই বলে দিব। এটা হচ্ছে 7 বল বিয়ারিং, টিকার অরিজিনাল প্রোডাক্ট। এটার হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা কিন্তু দারুণ করছে এবার। আমার কাছে এর আগে ওই মডেলটা ছিল, বাট হ্যান্ডেলটা এরকম ছিল না, হ্যান্ডেলটা অন্যরকম ছিল। এই হচ্ছে URUS, দেখতেই পাচ্ছেন ইউরাসের। আর সামনের যে ড্রাগ নবটা, এটাও কিন্তু দারুণ মডেল করছে এবং রডটা তো যথেষ্টই মোটা। আর এটা চেঞ্জ আসছে হচ্ছে হ্যান্ডেলে আর নবটায়, বাকি সব ঠিক আছে। এবং গ্লোসির মধ্যে গ্লোসি ব্ল্যাক বলে। আর কালারটা দারুণ কালার, যাদের খুব চমৎকার রিল পছন্দ তারা এটা একদম নির্দ্বিধায় নিতে পারেন। যারা ছোটোখাটো রিল চান তারা এই রিলটা নিতে পারেন। আমাদের আরও আগামীতে যে ভিডিওগুলো আসছে, আরও খুব ছোটো ছোটো রিল এবং ভালো ভালো রিলের ভিডিও আসতেছে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই টিকারই খুব ছোট এবং ডবল স্পুলেরও ভিডিও আসতেছে সামনে, অতএব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এইটার প্রাইসটা আমি শেষের দিকে বলে দিব, তিনটারই একসাথেই। আর এই রিলটা হচ্ছে 7 বল বিয়ারিংয়ের, এই হ্যান্ডেলটা কিন্তু ভাঁজ করে, পাওয়ার হ্যান্ডেল বলে, এটা ভাঁজ করে রাখা যায়। আর আপনার এই প্রোডাক্টগুলো পেতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে। 150 টাকা অগ্রিম করতে হবে। আর এটা ডিটেলস দেওয়া আছে, এটা যে কয়টা পার্টস লাগছে, কি কি পার্টসের বিস্তারিত এটা। ওকে, এই পর্যন্তই। এবার হচ্ছে আমরা আসতেছি এটা 3000 সিরিজটা নিয়ে। এই হলো 3000 সিরিজ, এটাও 7 বল বিয়ারিং, আর হলোগ্রাম তো আছেই। এটাও আনবক্সিং করে আমি এখন দেখাচ্ছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান, আমাদের এখন হোম ডেলিভারির কিছু সিস্টেম আসছে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন, এই জন্য আমরা হোম ডেলিভারির সিস্টেমটা চালু করছি এবং 150 টাকা অগ্রিম পে করতে হবে। এ হচ্ছে URUS। এটার সামনের যে বাটি ববিনটা আছে এটা কিন্তু কার্ভ, মানে এটা সুতো যাতে খুব দ্রুত ডেলিভারি হয় সেই জন্য। এই হচ্ছে URUS। আর এটার খুব ভালো একটা সাইজ, এটা যেহেতু 3000 সিরিজের, এটা দিয়ে এক কাটা দুই কাটা শিকারি ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। আর যারা এর থেকে বড় রিল চান, এরপরে আর একটা আছে, সেটা হচ্ছে 5000। এটার সামনে যে রডটা দেখছেন এটা কিন্তু ভালোই মোটা এবং মজবুত এবং খুব টেকসই। এটা আমি অনেকদিন আগে বিক্রি করেছি, সেই ক্ষেত্রে আমি জানি যে এটার এই রিলগুলো কেমন চাহিদা, খুব ভালো রিল, সেক্ষেত্রে আপনারা অনায়াসে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে।
আর হচ্ছে এরপরে আসতেছে হচ্ছে 5000। এই তিনটা সিরিজের দাম একসাথেই বলে দিব, আপনারা একটু ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন। এই হচ্ছে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু যথেষ্ট মোটা এবং এর যে পাওয়ার হ্যান্ডেলটা, এটা কিন্তু ওই নাটটা, হ্যান্ডেলের যে নাটটা আছে এটা লুজ দিয়েই ভাঁজ করতে হবে, এটাকে বলে পাওয়ার হ্যান্ডেল। এই ছিল আজকের 3000 মডেলের বিস্তারিত। এরপরে আসতেছে 5000। এই হচ্ছে 5000টা, এটাও 5000-এর, এটাও 7 বল বিয়ারিং, এটাও টিকার হলোগ্রাম দেওয়া। আর কিছুই, এটা এখন ওপেন করে দেখাচ্ছি আমি। এটা কিন্তু যথেষ্ট বড়, এটাও গ্লোসি ব্ল্যাক, যথেষ্ট বড় এই রিলটা। এই যে 7 বল বিয়ারিং, এটার হ্যান্ডেলটা আমি খুলে ডান দিকে করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো প্রোডাক্ট আমাদের অনলাইন দারাজের তুলনায় আমরা বিশাল ডিসকাউন্ট দিয়ে এখন হোম ডেলিভারি দিচ্ছি, সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের দারাজে দেওয়া আছে, সেম প্রোডাক্ট আমরা এখন দারাজ থেকে বেশি ডিসকাউন্টে আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র অগ্রিম 150 টাকা পে করতে হবে, যে আপনারা নিশ্চিত নেবেন। সেই জন্য অগ্রিম 150 টাকা পে করে আপনারা নির্দ্বিধায় প্রোডাক্টটা দেখে শুনে ঘরে বসে নিতে পারবেন। আমি আবারও বলছি, দেখে শুনে ঘরে বসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র 150 টাকা অগ্রিম করতে হবে, আপনাদের হোম ডেলিভারি প্রোডাক্টগুলো দেওয়া হবে। আপনারা যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই ছিল 5000 সিরিজের। আর দামটা এবার বলে দিচ্ছি, 2600 টাকা হচ্ছে ছোটোটার দাম, আর এটার দাম হচ্ছে, ছোটোটার দাম হচ্ছে 2400, এটা 2600, আর বড়টা 2900 টাকা। এটা হচ্ছে 2900 টাকা।